সুলতান চতুর্থ মুরাদ।
Destur! Sultan Murat Han Hazretleri!
সুলতান চতুর্থ মুরাদ ছিলেন অটোমান তুর্কি বংশের ১৭তম সুলতান। মোস্তফা দ্বিতীয়কে দ্বিতীয়বার ক্ষমতাচ্যুত করে উসমানের পুত্র মুরাদকে ১৬২৩ খ্রিস্টাব্দের ১০ই সেপ্টেম্বর সিংহাসনে বসানো হয়। তখন তার বয়স ছিল মাত্র ১১ বছর। বয়সে তুলনামূলকভাবে প্রবীণ হলেও সুলতান চতুর্থ মুরাদ তেজদীপ্ত ও বলিষ্ঠ চরিত্রের অধিকারী ছিলেন। তিনি ছিলেন এই রাজবংশের সর্বশেষ শ্রেষ্ঠ যোদ্ধা এবং তার সময়ে স্বল্পকালের জন্য হলেও অটোমান সুলতানদের সাবেক রণনৈপুণ্য ও শৌর্যবীর্যের পুনরাবৃত্তি ঘটেছিল। সিংহাসনে বসেই সুলতান চতুর্থ মুরাদ রাজকীয় কোষাগার একেবারে রিক্ত ও শূন্য অবস্থা দেখতে পেলেন। তার পূর্ববর্তী অযোগ্য ও বিলাসী সুলতানদের সময় রাজকোষের অর্থের অপব্যবহার এবং তাদের কাছ থেকে অবৈধ উপায়ে চাপ প্রয়োগের মাধ্যমে উচ্ছৃঙ্খল সেনাবাহিনীর কর্তৃক অর্থ আদায় করার ফলেই রাজকীয় কোষাগারের এমন শোচনীয় অবস্থা সৃষ্টি হয়েছিল। এখানে উল্লেখযোগ্য যে সুলতান দ্বিতীয় ওসমানের সিংহাসন লাভের সময় সেনাবাহিনীকে ৬০ লক্ষ মুদ্রা প্রদান করে সন্তুষ্ট করতে হয়েছিল। সুলতান চতুর্থ মুরাদ যে কোনো মূল্যের বিনিময়ে রাজকীয় কোষাগারের এই শূন্যতা পূরণ করুন বলে দৃঢ় সংকল্প করেছিলেন। তার শাসন আমলের প্রথম ৯ বছর তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় সুপ্রতিষ্ঠিত হতে ব্যর্থ হন। এই সময় তার মাতা সুলতান মা পেকার পুত্রের অপরিণত বয়সের অজুহাতে সাম্রাজ্যের প্রকৃত শাসন ক্ষমতা নিজের হাতে পরিচালনা করেন। কেবলমাত্র ১৬৩২ খ্রিস্টাব্দ হতেই সুলতান চতুর্থ মুরাদ সাম্রাজ্যের সকল শক্তির উৎস হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। তার রাজত্বের পরবর্তী ৮ বছর সাম্রাজ্যের প্রতিটি বিষয় তার বলিষ্ঠ নেতৃত্ব ও প্রতিভার স্পর্শ লাভ করেছিল। সুলতান চতুর্থ মুরাদ সিংহাসন লাভের ১৬২৩ খ্রিস্টাব্দ হতে ১৬৩২ খ্রিস্টাব্দ পর্যন্ত অটোমান সাম্রাজ্যের অভ্যন্তরীণ ও সীমান্তবর্তী অঞ্চলের শোচনীয় অবনতি ঘটেছিল। ১৬২৩ খ্রিস্টাব্দে বাগদাদ ও মসুলের উপর পারসিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়। আনাতোলিয়া সীমান্তে অটোমান গভর্নর হাফিজ পাশার প্রকৃতপক্ষে কোনো ক্ষমতাই ছিল না। অন্যদিকে বিদ্রোহী আবাজা পাশা এরজুরেমে এক প্রকার স্বাধীনভাবেই রাজত্ব করছিলেন। এটা ব্যতীত অভ্যন্তরীণ দুরবস্থারও সীমা ছিল না। সমাজের বিভিন্ন দিকে বিরাজমান এই শোচনীয় অবস্থার প্রতিকারকল্পে সুলতান চতুর্থ মুরাদ দৃঢ় সংকল্প গ্রহণ করেন। সর্বপ্রথম তিনি অবাধ্য ও উচ্ছৃঙ্খল সেনাবাহিনীর দৌরাত্ম্য খর্ব করতে বদ্ধপরিকর হলেন। এই সময় ১৬৩২ খ্রিস্টাব্দের প্রথম দিকে জানিসারি বাহিনী ও সিপাহীগণ এমনই স্বেচ্ছাচারী বিদ্রোহ ঘটালো যে তারা সুলতানের পদত্যাগের প্রকাশ্য দাবি তুলতে লাগলো এবং প্রধান উজির হাফিজ পাশা সহ ১৭ জন সেনাপতির হত্যার দাবি করল। সুলতানকে বাধ্য হয়েই তাদের দাবির প্রতি নীতি স্বীকার করতে হলো এবং অনেকের মধ্যে তার অতিপ্রিয় প্রধান উজির হাফিজ পাশাকে বিদ্রোহীরা নির্মমভাবে হত্যা করল। এই মর্মান্তিক ঘটনার পর সুলতান উপলব্ধি করতে পারলেন যে হয়তো বিদ্রোহী সৈন্যদের নির্মূল করতে হবে, নতুবা তাদের হাতে তার মৃত্যু অনিবার্য।
এই উদ্দেশ্যে তিনি গোপনে নতুন সৈন্যবাহিনী ও সংগঠন বহু বিশ্বস্ত সেনার সমর্থন লাভ করলেন। দ্বিতীয় জানিসারি ও সিপাহীদের মধ্যকার তিক্ত সম্পর্কের সুযোগ নিয়ে তিনি বহু সেনাকে নিজের দলে ভিড়িয়ে নিতে সক্ষম হলেন। এটা ব্যতীত 6 স্কোয়াড্রন অশ্বারোহী সেনা স্বেচ্ছায় সুলতানের নিকট তাদের অনুগত্য প্রকাশ করতে লাগলো। সবার প্রথমে তিনি বিদ্রোহীদের নেতা রাগিব পাশাকে গোপনে খুন করলেন এবং ১৬৩২ সালের ২৯শে মে সাম্রাজ্যের বিভিন্ন প্রদেশে আগে থেকে পরিকল্পনা করে বিদ্রোহীদের নির্বাচনে মেরে ফেলার নির্দেশ দিলেন। সুলতান নিজে রাজকীয় ঘোড়সাওয়ার বাহিনী নিয়ে রাজধানীর এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত বিদ্রোহীদের হত্যাকাণ্ড তদারকি করতে বেড়াতে লাগলেন। বিদ্রোহী সেনাপতি এবং জানিসারিদের রক্তে বাসফোরাস প্রণালীর জল লাল হয়ে গেল এবং তাদের মৃতদেহ পানিতে ভাসমান সেতুর মতো দেখা যাচ্ছিল। এইভাবে সুলতান চতুর্থ মুরাদ ১ লক্ষ বিদ্রোহীকে মেরে তাদের অত্যাচার এবং প্রধান উজির হাফিজ পাশার মৃত্যুর প্রতিশোধ নিলেন। সুলতানের ভয়ে সাধারণ মানুষ থরথর করে কাঁপতে লাগলো। তিনি প্রশাসনিক বিভাগের প্রতিটি দপ্তর পরিদর্শন করতে লাগলেন। অনেকদিন পর অটোমান সাম্রাজ্যের ন্যায় বিচার, সুশৃঙ্খল বোধ এবং সুলতানের প্রতি দ্বিধাহীন অনুগত্যের আবার ফিরে এলো। এভাবে সাম্রাজ্যের ভিতরে অবাধ্য উচ্ছৃঙ্খল সেনাবাহিনীকে শেষ করে শান্তি প্রতিষ্ঠার পর সুলতান চতুর্থ মুরাদ এশিয়া মাইনরের বিদ্রোহ দমনে মনোযোগ দিলেন। পারস্যের শাহের বিরুদ্ধে শক্তি পরীক্ষা করে অটোমানদের আগে দখল করা এলাকাগুলো আবার দখল করাই সুলতান মুরাদের উদ্দেশ্য ছিল। এজন্য সবার প্রথমে তিনি অবৈধভাবে অর্জিত সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং খাজনা বাড়িয়ে রাজকীয় কোষাগারের শূন্যতা পূরণ করার দায়িত্ব নিলেন। তার এই অর্থনৈতিক সংস্কারের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে তাকে তিনি কঠোর হাতে দমন করতে শুরু করলেন। এমনকি সুলতানের এইসব প্রশাসনিক পদক্ষেপের প্রতিবাদ করে শাইখুল ইসলাম মুফতি আলী দিদা হুসাইন পর্যন্ত প্রাণ হারালেন। এই জমানো টাকা দিয়ে তিনি একটা বিরাট সেনাবাহিনী তৈরি করলেন এবং ১৬৩৫ সালে এশিয়া মাইনরের উদ্দেশ্যে কনস্ট্যান্টিনোপল ছাড়লেন। এই বছরের আগস্ট মাসে তিনি ইরভিন দখল করলেন এবং তারবিজের দিকে এগিয়ে গেলেন। পারসিকরা সুলতান মুরাদের মুখোমুখি হওয়ার সাহস পেল না এবং তারা আত্মসমর্পণ করল। তারবিজ শহর ধ্বংস করে সুলতান রাজধানীতে ফিরে এলেন। অন্যদিকে সুলতানের প্রধান উজির জাফর পাশা সাফল্যের সঙ্গে উগ্র শিয়া সম্প্রদায় দুজে বাহিনীকে পরাজিত করলেন এবং বিদ্রোহীদের নেতা ফারুক উদ্দিনকে বন্দী করে কনস্ট্যান্টিনোপলে পাঠালেন। এছাড়াও এরজুরেমের বিদ্রোহী নেতা আবাজা পাশাও তুর্কি বাহিনীর কাছে পরাজিত হয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। সুলতান বিদ্রোহী আবাজার বীরত্ব এবং তার জানিসারির বিরোধী মনোভাবের জন্য তাকে ক্ষমা করে দিলেন। সুলতান তাকে পরে বাসনিয়ার বেলারবেগ এবং জানিসারি বাহিনীর আগাপদে নিয়োগ করেছিলেন। সুলতান চতুর্থ মুরাদ যখন কনস্ট্যান্টিনোপলে ফিরে এলেন, সেই সুযোগে পারসিকরা অটোমানদের কাছ থেকে ইনভিন শহরটা আবার দখল করে নিল। এই খবরে তুর্কি সুলতান ভীষণ রেগে গেলেন এবং ১৬৩৮ খ্রিস্টাব্দে দ্বিতীয়বারের মতো এশিয়া মাইনরে গেলেন।
তার সঙ্গে ছিলেন প্রধান উজির তাইয়ার পাশা। এবার সুলতানের প্রধান উদ্দেশ্য ছিল বাগদাদ দখল করা। বাগদাদ দখল তখন পারসিক গভর্নর বেকতিশ খানের অধীনে খুব ভালোভাবে সুরক্ষিত ছিল। 30,000 সুসজ্জিত পারসিক সেনা এই শহরটা পাহারা দিচ্ছিল। সুলতান চতুর্থ মুরাদ সব রকম প্রস্তুতি নিয়ে 1638 খ্রিস্টাব্দে বাগদাদের শহর অবরোধ করলেন। তিনি সাধারণ সৈনিকদের মতোই পরীক্ষা খননের কাজেও লেগে পড়লেন। এই সময় যুদ্ধ শুরুর ঠিক আগে একজন বিশালদেহী পারসিক সেনা তুর্কিদের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তিকে দ্বন্দ্বযুদ্ধের জন্য চ্যালেঞ্জ করলেন। সুলতান মুরাদ অনেকের বারণ সত্ত্বেও নিজে এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। সুলতানের আগে থেকেই অটোমানদের মধ্যে একজন অপ্রতিদ্বন্দ্বী ঘোড়সাওয়ার এবং তলোয়ার চালনায় দক্ষ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। এবার তিনি নিজের বীরত্বের প্রমাণ দেওয়ার সুযোগ পেলেন। নির্দিষ্ট সময়ে দ্বন্দ্বযুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে সুলতান তার বিশাল তলোয়ার দিয়ে পারসিক সেনার মাথা খুলি থেকে চিবুক পর্যন্ত টুটুকরো করে দিলেন। এরপরই দুই বাহিনীর মধ্যে সরাসরি তুমুল যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধে পারসিক সেনাপতি বেকতিশ খান বীরত্বের সঙ্গে লড়লেও তুর্কি বাহিনীর কাছে হেরে গেলেন। বিজয়ী সুলতান মুরাদ ঐতিহ্যবাহী বাগদাদ শহরে প্রবেশ করলেন। বাধ্য হয়ে পারসিকরা সন্ধির প্রস্তাব দিল এবং 1639 খ্রিস্টাব্দের 15 সেপ্টেম্বর দুই শক্তির মধ্যে একটা চুক্তি সই হলো। এই চুক্তির ফলে তুর্কি ও পারসিকদের মধ্যে অনেক দিনের যুদ্ধ শেষ হলো। 1555 খ্রিস্টাব্দে মোহাম্মদ সুলাইমানের সাথে পারসিকদের যে চুক্তি হয়েছিল সেটাই এই নতুন চুক্তির মূল ভিত্তি হিসেবে ধরা হলো। চুক্তি অনুযায়ী ইরভিন পারসিকদের দখলে থাকলো আর বাগদাদে অটোমানদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হলো। সুলতান মুরাদ মহাসমারোহে বিজয়ী বেশে রাজধানী কনস্টান্টিনোপলে ফিরে এলেন। চতুর্থ মুরাদই ছিলেন অটোমানদের মধ্যে শেষ যোদ্ধা সুলতান। তারপরে আর কোনো তুর্কি সুলতান এভাবে বিজয়ী বেশে কনস্টান্টিনোপলে ফিরে আসেনি। সুলতান চতুর্থ মুরাদের সময়ে এশিয়া মাইনরের ঘটনার তুলনায় সাম্রাজ্যের ইউরোপীয় সীমান্তে তেমন কোনো বড় উত্তেজনা ছিল না। সুলতান চতুর্থ মুরাদের সময়ে ক্রিমিয়াতেও বিদ্রোহ দেখা দেয়। 1624 খ্রিস্টাব্দ থেকে 1628 খ্রিস্টাব্দ পর্যন্ত তাতার খান মাহমুদ গিরাই এবং তার ভাই শাহিন গিরাই অটোমান সুলতানদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। এমনকি এই সময়ের মধ্যে এক পর্যায়ে তারা অটোমানদের কাছ থেকে সমসাময়িকভাবে কাফফা বন্দরটাও দখল করে নেয়। এছাড়াও 1629 খ্রিস্টাব্দে ক্রিমিয়ার তাতার খান কান্তিমুর মির্জা বিদ্রোহী হন। তিনি বেশ শক্তিশালী ও যোগ্য শাসক ছিলেন। এমনকি পোল্যান্ড ও মালদাভিয়ার সাথেও তিনি সাফল্যের সাথে যুদ্ধ পরিচালনা করেন। অবশেষে 1637 খ্রিস্টাব্দে ক্রিমিয়ার তাতার খান কান্তিমুর মির্জা অটোমানদের কাছে পরাজিত ও বন্দী হয় এবং সেখানেই তাকে হত্যা করা হয়। এইভাবে অনেকদিন পর ক্রিমিয়ার উপর অটোমানদের কর্তৃত্ব আবার প্রতিষ্ঠিত হয়। অটোমান সুলতান মুরাদের সাথে ভেনিস ও অন্যান্য পশ্চিম দেশীয় শক্তির আগে থেকেই শান্তিপূর্ণ সম্পর্ক বজায় ছিল। 1614 খ্রিস্টাব্দে সুলতান আহমেদের সময়ে স্বাক্ষরিত দুই দেশের মধ্যকার বাণিজ্য চুক্তি নতুন করে সম্পাদিত হলো। অন্যদিকে আলজিয়ার্স, টিউনিস ও ত্রিপোলির উপর অটোমান তুর্কিদের অধিকার বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় ফ্রান্স, ইংল্যান্ড ও হল্যান্ড আলাদাভাবে এই বারবার রাজ্যগুলোর সাথে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে। 1638 খ্রিস্টাব্দে আফ্রিকার বারবার রাজ্যগুলোর সাথে এড্রিয়াটিক শহরে ভেনিস এক বিশাল যুদ্ধ সংঘর্ষ হয়। তুর্কি সুলতান এতে হস্তক্ষেপ করায় প্রস্তুতি নিলে এক ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়। পরে অবশ্যই হল্যান্ড ও ইংল্যান্ডের মধ্যস্থতায় ১৬৩৯ খ্রিস্টাব্দে অটোমান সুলতান চতুর্থ মুরাদের সাথে ভেনিসের একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দীর্ঘ ১৮ বছর রাজত্ব করার পর ১৬৪০ খ্রিস্টাব্দের ৯ ফেব্রুয়ারি সুলতান চতুর্থ মুরাদ মারা যান। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র ২৮ বছর। সুলতান চতুর্থ মুরাদের অকাল মৃত্যুতে অটোমান তুর্কি বংশের সর্বশেষ শ্রেষ্ঠ যোদ্ধা সুলতানের জীবনের পরিসমাপ্তি ঘটল। তো বন্ধুরা, আজকের ভিডিও দিয়ে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ইসলামিক সিরিজ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।